Hello everyone and welcome back to shoretales. আরেকটা নতুন ভ্লগ নিয়ে আপনাদের সাথে চলে এসেছি। আজকে অনেক দিন পর আমেরিকার নর্থ ক্যারোলিনাতে বসে আমরা একটা ভালো সময় স্পেন্ড করলাম, স্বাভাবিক ছন্দে ফেরার চেষ্টা করলাম। দিনটা কেন এত ভালো হয়ে উঠল সেই ঘটনাটাই আজকে এই ব্লগের থ্রু দিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আমরা বাঙালি তথা দেশবাসীর জন্য স্বাভাবিক থাকা বা ভালো থাকাটা এক প্রকার এখন খুব একটা সহজ ব্যাপার তো নয়। কারণটা তো আপনাদের অজানা নয়, কারণ দেশে যেই ঝড়টা উঠেছে সেই ঝড়ের রেশ বিদেশেও এসে পৌঁছেছে। আমরা বিদেশেও যারা থাকি সবাই একটা সুসময়ের আশায় আছি, সুবিচারের আশায় আছি প্রতিনিয়ত। আমরা প্রত্যেকে আশাবাদী, প্রত্যেকে হোপফুল যে সুদিন একদিন আসবে, সুবিচার একদিন আসবে, যেটার জন্য এত লড়াই, এত আবেগ, এত উন্মাদনা। অনেক দিন তাই যেন মনে হয় একটা স্তব্ধতার মধ্যেই ছিলাম। আজ খবরের চ্যানেলে নিউজ আপডেট দেখে পুরোটা না হলেও কিছুটা স্বস্তি এসছে। যদিও দোষী এখনও ধরা পড়েনি, কিন্তু ন্যায় বিচারের দিকে আমাদের লড়াই কিছুটা মাত্রা যোগ করেছে আজ অপরাধীদের ধরা পড়ার জন্য। তো সেই জন্যই আমাদের আজকে মনটা ভীষণই ফুরফুরে। শুধু তাই নয়, আজকে আমাদের দেশ থেকেও কিছু জিনিসপত্র এসছে এতদিন পরে, প্রায় 15-20 দিন পরে, সেটা অনেক দিন আটকে ছিল। সেই ঘটনাটাও আপনাদের সাথে শেয়ার করব। দেশ থেকে কী কী জিনিস এলো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো ব্লগটা পুরোটা দেখবেন। যারা Facebook থেকে দেখছেন ওপরের ডেসক্রিপশন বক্সে ক্লিক করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা ব্লগটা কন্টিনিউ করবেন। Stay tuned. আমেরিকার নর্থ ক্যারোলিনাতে আমাদের এই ছোট্ট বাড়িটাতে এই এক চিলতে রোদ মাখা এক ফালি পর্চে 1.5 মাস আগে এইসব চারা গাছগুলো সযত্নে লাগিয়েছিল আমার মা। পুজো আসবে আসবে এই ভাবের একটা উজ্জ্বল সাদা নীল সাজের আকাশ, প্রিয় মানুষগুলোর উপস্থিতি, মিষ্টি বারান্দার আবেগী কোণটুকু, সব মিলিয়ে একটা সাধারণ কিন্তু অসাধারণ হয়ে ওঠা ছবির মতো দিন।
যাই হোক, আজ পর্চের বাগান থেকে তাই আলু শাক তুলতে এলো মা। 1.5 মাস আগে লাগানো এই গাছগুলোর মধ্যে মাঝে মাঝে এখন কিছু তুলে আনি। যেমন সেদিন রান্না করতে করতে হঠাৎ শ্রমিকের ধনে পাতা দরকার পড়লো, আর যেমন ভাবা তেমনই কাজ, চলে এলাম পর্চে আর দু চারটে পাতা তুলে নিয়ে গেল।
প্রায় 17-18 দিন হয়ে গেল এই পার্সেলটা এসছে, মানে এটা কাস্টমসে আটকে ছিল অনেক দিন।
এবার লেট হলো জানি না কেন।
আমরাও কিছু,
কাস্টমসে না, অ্যাকচুয়ালি ইন্ডিয়া থেকে ইউএস পাঠানোর যে ফ্লাইটটা, ফ্লাইটে এসছে কিনা ভগবান জানে। ওটা 10 দিন, ওটা এক্সট্রা 10 দিন নিয়েছে।
হ্যাঁ ফ্লাইটে এসছে না জাহাজে এসছে কিসে এসছে জানি না, 17-18 দিন হয়ে গেল।
ওটা অ্যাকচুয়ালি ওটাতে 10 দিন লেগে গেছে।
আজকে পার্সেল আমরা পেলাম। কিছু আমরা নেসেসারি জিনিসও বলেছিলাম পাঠাতে, আর বাকি দেখি কি পাঠিয়েছে। তো আজকে এটা একটা খুবই শ্রমিকের জন্য মানে ইমোশনাল জিনিস, ওর বাড়ি থেকে এই পার্সেলটা এসছে।
ওই যে শ্রমিকের পুত্র সুপুত্র,
আর আমাদের ছোট্টটাও দেখছে যে এর মধ্যে কি এসছে, ও খুবই ইন্টারেস্ট নিয়ে দেখছে।
ও দেখছে কি করে কাটছে, ওইটাই দেখছে।
দেশ থেকে কিছু জিনিস চলে এসছে। সাধারণত প্রায় 10-15 দিন মতো সময় লাগে, কিন্তু এইটা আসতে প্রায় 1 মাসের ওপর সময় লেগেছিল। আমরা তো আশা ছেড়েই দিয়েছিলাম যে আমরা এই পার্সেলটা পাবো। কিছু দরকারি সামগ্রী ওখান থেকে আনানোর ছিল, আর তার সাথে এসছে কিছু বিশেষ সামগ্রীও। তো আসুন দেখে নিই আমরা কী কী নিয়ে এসেছি এখানে।
নাইটি নাকি এটা? এটা নাইটি।
হুম।
ও তোর
ও আমার জন্য একটা নাইটি পাঠিয়েছে, ভালোই হয়েছে,
তোর জন্য।
খুব ভালো হয়েছে নাইটিটা, সুন্দর হয়েছে।
বেশ হালকা পাতলার মধ্যে হয়েছে। আবার কারণ রাত্রেবেলা ঘুমানোর সময় আমার এগুলো খুব লাগে। এটা শ্রমিকের জন্য কিছু আয়ুর্বেদিক ওষুধও খায়। পুপাই, এইটা কি?
তুই এই যে বললে পরে আমার মুখের দিকে তাকিয়ে খেল,
এই যে পুপাইয়ের জন্য ভেজিটেবল টয়েস।
ভেজিটেবলস তো এগুলো, ভেজিটেবল,
এটা ভেজিটেবল, খেলনা ভেজিটেবল।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়েছে।
ভেজিটেবল, ভেজিটেবল।
ও এটা দিয়ে ভেজিটেবলস গুলো চিনতে পারবে। আমরা না তো রিয়েল ভেজিটেবলস দিয়ে এখন ওকে ভেজিটেবল আর ফ্রুটস চেনাই।
হুম হুম, ভেজিটেবলস বাবা, ভেজিটেবলস।
হাতে দেয়, হাতে দেয়।
শ্রমিকের জন্য এগুলো প্রায় কয়েক কোটি টাকা দামের জিনিস।
অবশ্যই।
বললোই আবার। এই তো পুকুসোনার জামা, আমি
এটা
দেখি খুলে দেখা, খুলে দেখা।
ভাবছিলাম পুজোর জামা হচ্ছে না।
মা বলছিল যে বড় হবে কিনা সেটাই
না না ঠিক আছে, একটু বড় বড়ই ভালো, তো বড় হবে ওরা, দিনে দিনে বড় হবে।
না না, একটু বড় বড় কেনা ভালো। না বড় হবে না, দেখি পুরোটা
এটা বড় হবে না, ঠিকঠাকই আছে।
ছোট হবে সাইডে।
আমাকে বলছে ঠিক আছে।
এখন পরিয়ে ফেলবি, এগুলো রেখে দিবি না, তাহলে নষ্ট হয়ে যাবে।
কত মাস লেখা আছে? কত মাস লেখা আছে?
নিয়েছে তো 1.5 মাসের।
পরিয়ে ফেলবি এগুলো না রেখে।
1.5 মাসের?
হ্যাঁ
এই সেদিন নিয়ে খুব সুন্দর কালারটা হয়েছে না, এইরকম কালার আমার খুব ভালো লাগে, খুব সুন্দর কালার হয়েছে।
শ্রমিকের কাছে এটা বেস্ট কালার, বটল গ্রিন।
এরকম কালার ও পরেও নি বোধ হয়।
কেমন আছে সমিত?
খুব ভালো।
ডাবল এক্সেল বোধ হয় না, ডাবল এক্সেল।
আমার তো জামা কম পড়ে যাচ্ছিল। আমার মনে হয় ইন্ডিয়াতে ছেড়ে এসেছি সব জামা কাপড়।
হ্যাঁ আমরা তো সেরে এসেছি না সব।
কিন্তু তো জামা কাপড় আনিস নি, তো আলমারিতে জামা কাপড় ভর্তি
আমি তো ঢুকাইনি।
হ্যাঁ ভর্তি।
হয়েছে।
ভালো, এটা বাইরে পড়ে বেরোতে হবে না।
কাল থেকে সারাদিন রাত শোয়া
না, এটা পুজোর সময় পড়বে, পুজোর দিন নতুন দিনে একটা সুতো গায়ে দিতে হয়, নতুন সুতো গায়ে দিতে হয় পুজোতে।
শোয়া থেকে বাজার পুজোতে যাবে।
ও না,
কি এটা?
এটা হচ্ছে ওই কি বলে,
তালের বড়া।
তালে পড়ে না, এটা হচ্ছে ঠেকুয়া।
মা বানিয়েছে?
হ্যাঁ বানিয়েছি না।
ঠিক আছে নাকি আগে দেখ খেয়ে।
হুম, মিষ্টি কম আছে, মা বলেছিল
বাবা, এটা ক্যাপসিকাম বাবা,
দেখি
মিষ্টি কম।
দেখো দেখো।
একটু ভেঙে দে না ওখান দিয়ে।
হ্যাঁ,
ঠেকুয়া বলেই পাঠানো গেছে, বিস্কুট টাইপের না,
এইটাও আর একটা কি খাবার,
শক্ত বলে, শক্ত বলে।
এটা মনে হয় গুড়।
এইটাও আর একটা কি
ওইটা ওইটা কোথায় রেখেছি বাবা? ওইটা দাঁড়াও দাঁড়াও, ওটা বার করে নি।
পাটালি।
এটা পাটালি গুড় এনেছে, একদম ভালো দেশি গুড়।
মাংটা তো
খেজুর বানাতে হবে না, গুড় থাকবে
হুম হুম,
সবার বাড়িতে ইউজ আছে।
এইটা চানাচুর।
নাও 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 নাও, ঢুকিয়ে রাখবে, দাও ঢুকিয়ে দাও।
আজকে আমি ওখানে হাতাতে গেছিলাম।
ওইটা তো ওআরএস আছে।
ওআরএস রেখে দাও, ওআরএস খুব কাজে লাগে বাবা।
কোনটা বাবা?
কি জানি বল।
পার্সেলটা খুলতে খুলতে আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ন্যায়, সুবিচার, শান্তি, সুরক্ষা, নিরাপত্তা, শুভবোধ, মন ও মননের স্বাধীনতার প্রত্যাশায় আমেরিকার নর্থ ক্যারোলিনা থেকে আজ বিদায় নিচ্ছি। যদি ব্লগটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe to Shoretales. আর আমি এরকমই ভালো ভিডিও নিয়ে আবার চলে আসবো। Till then stay tuned, bye bye.